গতকাল রাত্রে তিনটা মামলা করিয়েছে আমার প্রিয় লোকদের বিরুদ্ধে। এরা আমার বুকের মানিক।
নিজ দলের ছাব্বিশ জন নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি ও সহিংসতার অভিযোগে তিনটি মামলা দায়ের করে রাজনৈতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করেছেন লক্ষ্মীপুর চার আসন থেকে নবনির্বাচিত বিএনপির সংসদ সদস্য আশরাফ উদ্দিন নিজাম।
কিন্তু আমার নেতা তারেক রহমান, আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে রাজনীতি, সেই রাজনীতির সাথে এক সুতা আমি কারোর সাথে আপোষ করব না।
এমন এক সময়ে তিনি এই পদক্ষেপ নিয়েছেন যখন বিএনপির তৃণমূল পর্যায়ে দুর্নীতি ও চাঁদাবাজির অভিযোগ নিয়ে নানা আলোচনা ও সমালোচনা চলছে। ফলে তার এই সিদ্ধান্তকে অনেকেই সাহসী ও ব্যতিক্রমী রাজনৈতিক বার্তা হিসেবে দেখছেন।
যারা মাদক ব্যবসা করেন, মাদকের সাথে জড়িত থাকেন, শপথ গ্রহণ করার আগে বলে গেলাম, আপনারা গ্রেপ্তার হবেন
একটি ভিডিও বার্তায় লক্ষ্মীপুর বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা আমাকে ভালোবাসেন, আমিও আপনাদের ভীষণ ভালোবাসি। আপনারা জানেন আমার নেতাকর্মীরা আমার সন্তানের মতো, ভাইয়ের মতো, তারা আমাকে অভিভাবক মনে করেন।
আসসালামু আলাইকুম, আমি আশরাফ উদ্দিন নিজাম। রামগতিতে তিনটা মামলা মামলা করিয়েছি বিএনপির নেতাদের বিরুদ্ধে, এবং এরা সবাই বড় নেতা। আপনাদের কাছে অনুরোধ, আমি কাগজটা পাঠালাম। আপনারা লক্ষ্মীপুরের আমার উকিল ভাইরা, বন্ধুরা, আপনাদেরকে অনেক ভালোবাসি, আপনারাও ভালোবাসেন। এই মামলাগুলি কেউ কোনো তদবির করবেন না, অনুরোধ করছি, এবং মামলাটা নেবেন না, ফ্রি দিলেও নেবেন না। আপনারা হয়তো ভাববেন বিএনপির কর্মী, আমি আপনাদের তারেক রহমানের দিকে, খালেদা জিয়ার দিকে, জিয়াউর রহমান রাজনীতির দিকে লক্ষ্য রেখে আপনারা কেউ এই মামলাতে আপনারা মামলার উকিল হবেন না। আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ। আসসালামু আলাইকুম।
সতেরো বছরের আন্দোলন সংগ্রামে আমি ঢাকার নেতা হলেও সবসময় তাদের সঙ্গে গ্রামেই থেকেছি, এখান থেকেই যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি। এরা আমার বুকের মানিক। তবে আবেগের এই সম্পর্কের মাঝেও তিনি স্পষ্ট করে দেন, রাজনৈতিক আদর্শের প্রশ্নে তিনি আপোষহীন। তিনি বলেন, আমার নেতা তারেক রহমান, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে রাজনীতি, সেই রাজনীতির সঙ্গে এক সুতো আমি আপোষ করব না। সে কারণে গতকাল রাতে তিনটি মামলা করেছি আমার প্রিয় লোকদের বিরুদ্ধেই।
সেই কারণে গতকাল রাত্রে তিনটা মামলা করিয়েছে আমার প্রিয় লোকদের বিরুদ্ধে। আশা করি লক্ষ্মীপুর বারের সম্মানিত আইনজীবী ভাইরা, আপনারা এই মামলা নেবেন না। আমি জানি মামলা নিলে আপনারা কিছু টাকা পাবেন, প্রয়োজন সেই টাকাটুকু আমি দিয়ে দেব।
তিনি আইনজীবীদের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, এই মামলাগুলো যেন তারা গ্রহণ না করেন বা তদবির না করেন। আমি জানি মামলা নিলে হয়তো আপনারা কিছু টাকা পাবেন, প্রয়োজনে সেই টাকা আমি দিয়ে দেব, কিন্তু দলের স্বার্থে, দেশের স্বার্থে, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার স্বার্থে আপনারা এই মামলা নেবেন না। করজোড়ে এমন আবেদন জানান তিনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ক্ষমতায় আসার পর নিজের দলের বিরুদ্ধেই আইনি ব্যবস্থা নেয়ার এই উদ্যোগ একটি নতুন বার্তা বহন করে।
এটি কেবল প্রশাসনিক পদক্ষেপ নয়, বরং দলীয় শৃঙ্খলা ও রাজনৈতিক সংস্কৃতির প্রশ্নে কঠোর অবস্থানের ইঙ্গিত। অনেকে বলছেন, তৃণমূল পর্যায়ে যদি এভাবে দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, তাহলে তা নতুন রাজনৈতিক সংস্কৃতি গঠনে সহায়ক হতে পারে।
মাদকের বিরুদ্ধে সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে আজকে থেকে যুদ্ধ ঘোষণা করে দিলাম।
দেশের জনগণ এখন দেখছে এই উদ্যোগ বিচ্ছিন্ন পদক্ষেপ হয়ে থাকে নাকি তা বৃহত্তর দলীয় সংস্কারের অংশ হয়ে ওঠে। যদি ধারাবাহিকভাবে এমন কঠোর অবস্থান বজায় থাকে, তাহলে আগামী দিনের রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় বিএনপির জন্য পথ অনেকটাই সুগম হতে পারে। Rakibul Islam Rois, Face the People.